বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি এই মুহূর্তে Ad-doha ইনস্টিটিউটের মূল ক্যাম্পাস, যেটা সাভার ভাকুর্তায় অবস্থিত, আমি সেখানে বসে আছি। আজকে ইন্ডিয়ার একজন মেহমান মুফতি আব্দুল মজিদ কাসেমি, অনেক বড় একজন দায়ী, বিহার পাটনার, উনি সেখানে দাওয়া কার্যক্রম পরিচালনা করেন, দাওয়া সেন্টার আছে। তিনি বাংলাদেশ সফরে এসেছেন, তাকে নিয়ে আমরা Ad-doha ইনস্টিটিউট পরিদর্শনে এসেছি। এখানে এসে আলহামদুলিল্লাহ আমাদের খুব ভালো লেগেছে। Ad-doha ইনস্টিটিউট দাওয়া, শিক্ষা ও সেবা, এই তিনটি স্লোগান, এই তিনটি কর্মসূচি পরিকল্পনা নিয়ে তারা সামনে অগ্রসর হচ্ছে। সে লক্ষ্যেই এই ক্যাম্পাস ছোট আকারে ছোট হলেও বিরাট পরিকল্পনা, বিরাট এই বিরাট পরিকল্পনা নিয়ে এখানে এই ক্যাম্পাসটি প্রতিষ্ঠিত হয়েছে। তাদের পরিকল্পনা অনেক সুদূর প্রসারী। এখানে যারা এই ইনস্টিটিউটের সাথে যারা জড়িত আছেন সকলকে আমরা চিনি। এখানে সম্রাট সালমান ফারসি ভাই আছে, আমি তাকে চিনি। এখানের অন্যতম প্রধান কর্ণধার আমাদের বন্ধু ডক্টর আতিক মুজাহিদ, আমার বন্ধু, আমরা মালয়েশিয়াতে একসাথে পিএইচডি করেছি, লেখাপড়া করেছি। এছাড়াও আরও এখানে যারা জড়িত আছেন সকলে আমার পরিচিত। এটার উপদেষ্টা হিসাবে, প্রধান উপদেষ্টা হিসাবে আছেন আমাদের মুরব্বী রাহবার মৌলানা মোহাম্মদ সালমান সাহেব দামাত বারকাতুহুম, উনিও এখানে জড়িত আছেন। সে সব মিলিয়ে এই Ad-doha ইনস্টিটিউট যারা পরিচালনা করছেন সকলকে আমরা চিনি, প্রত্যেকেই দায়ী এবং সকলেই দিনের দরদি দায়ী এবং শিক্ষাবিদ এবং বিভিন্নভাবে দিনের জন্য সকলেই কাজ করছেন। বড় বড় আউলামাই কেরাম এখানে আছেন। সব শুনে দেখে খুব ভালো লেগেছে, পরিকল্পনাগুলো খুব ভালো লেগেছে। বিশেষ করে এই ইনস্টিটিউট আগামী রমজানে একটি শর্ট কোর্স, দাওয়ার উপরে একটি শর্ট কোর্স বিশ দিনের তারা আয়োজন করতে যাচ্ছে। এর পরিকল্পনা বিস্তারিত জেনে খুব খুশি হয়েছি, প্রয়োজনীয় পরামর্শ দিয়েছি আমি। বিশেষ করে তাদের প্রধান প্রধান যে আকর্ষণ সেটা হলো আগামী রমজানের পর থেকে এখানে দাওয়ার উপরে এক বছর মেয়াদি একটি কোর্স এখানে চালু হবে, যেখানে কওমি মাদ্রাসা থেকে দাওরা হাদিস পাশ করে যারা পাশ করে দাওয়ার লাইনে কাজ করতে আগ্রহী যারা, এই ধরনের নবীন ওলামাই কেরাম এখানে ভর্তি হবেন এবং এক বছর তারা দাওয়ার উপরে প্রশিক্ষণ নেবেন, কীভাবে মাঠে ময়দানে দাওয়াতি কাজ করতে হয়। এইটার নেশাব আমি দেখেছি খুব ভালো একটি সুন্দর একটি নেশাব, যুগোপযোগী একাডেমিক একটা ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ড একটা নেশাব তৈরি করা হয়েছে। সেখানে আমি জরুরি পরামর্শ দিয়েছি। খুব ভালো একটি নেশাব। দাওরা হাদিস পাস নবীন আলেমরা এখানে আসতে পারেন, নির্দ্বিধায় নিশ্চিন্তায় আসতে পারেন। এসে এক বছর যদি তারা এই কোর্সটা গ্রহণ করেন তাহলে বড় বড় বিজ্ঞ শিক্ষাবিদ দায়ী ওলামাই কেরামের কাছ থেকে তারা শিক্ষা গ্রহণ করতে পারবেন, দাওয়ার উপরে ভালো জ্ঞান লাভ করতে পারবেন। সব মিলিয়ে এখানের পরিকল্পনা অনেক বড়, সুদূর প্রসারী চিন্তা ভাবনা নিয়ে তারা কাজ করছেন। বিশেষ করে তাদের সেবামূলক একটি কার্যক্রম তাদের আছে, মানুষের সেবা করা, মানুষের গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানো, অসহায় মানুষের পাশে বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা সরবে নীরবে মানুষের সেবা তাদের একটি অন্যতম পরিকল্পনা। ইতিমধ্যে তারা কাজকর্ম করছে। তো দর্শক শ্রোতা সকলকে আমি উদাত্ত আহ্বান জানাবো Ad-doha ইনস্টিটিউটের পাশে এসে দাঁড়ানো। একটি যুগোপযোগী দিনী, দাওয়াতি এবং সেবামূলক প্রতিষ্ঠান, মানুষের কল্যাণের জন্য এই প্রতিষ্ঠান তৈরি করা হয়েছে। আমরা যদি এই প্রতিষ্ঠানের পাশে এসে দাঁড়াই, যার যা সামর্থ্য আছে, অর্থ, পরামর্শ, হ্যাঁ, নিজেদের শিক্ষা শিক্ষার জন্য বিভিন্নভাবে আমরা যদি এই প্রতিষ্ঠানের পাশে দাঁড়াতে পারি, তাহলে Ad-doha অনেক দূর এগিয়ে যেতে পারবে। তাদের সুদূর প্রসারী পরিকল্পনা এবং চিন্তা তারা ব্যাপক জনগোষ্ঠীর মধ্যে, উম্মতের মধ্যে তারা পৌঁছে দিতে পারবে। এককভাবে কারোর পক্ষে বড় কোনো কাজ করা সম্ভব নয়। যদি সম্মিলিতভাবে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা নিয়ে এসে যদি এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠানটির পাশে যদি আমরা দাঁড়াতে পারি, তাহলে এই প্রতিষ্ঠান তার লক্ষ্যপানে খুব সুন্দরভাবে এগিয়ে যাবে এবং ব্যাপক জনগোষ্ঠী দ্বারা উপকৃত হবে। সকলের প্রতি আমি এই উদাত্ত আহ্বান রাখছি, এই প্রতিষ্ঠানের যারা যেভাবে জড়িত আছে সকলের উত্তরোত্তর উন্নতি এবং এই প্রতিষ্ঠানের হ্যাঁ আল্লাহর কাছে এর মকবুলিয়াত কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।